আব্বা কি করে?
বেটা শীতের মধ্যে কি করুম বসে আছি। তোমার চাষি করে তো একটা ছাগল চুরি হয়ে গেছে গা, এখন তো আমাকে দুইটা ছাগল আছে, গোলঘর তো ঠিক করানো কি, এখন তুমি কি কো?
আপনি তো ঠিকই করছেন তাহলে।
এ শোন, এই বাড়িতে আজকে দুটো ছাগল দেখে গেছি বেটা, দূরে আজকে চুরি করলে দাম কি কর?
ভাই, এই বাড়িতে দুই বাপ বেটা থাকে।
আস্তে কর বেটা, এই বাড়িতে আজকে চুরি করবো, চল যাই।
আব্বা তুমি তো গোয়াল ঘরে তালাই দাও না,
হুম এ হে কি কস, তাহলে তো চোর এসে চুরি করে নিয়ে যাবো। তুই শুয়ে থাক, আমি যাই। নিয়ে শুয়ে থাক।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
শো শো তুই শো, আমি আসি, যাই দিয়ে আসি কি হয়। গুছা আহ শালা চোর তোকে আজকে খাসি। এই শালা চোর, এ বেটা চোর ধরছি, তাড়াতাড়ি বাইর।
শালার বাপ এই শীতের মধ্যে আল্লাহ সুসি খালি ডাকাডাকি করে।
এ বেটা চোর ধরছি, তাড়াতাড়ি আয় রে।
কে চোর ধরছে? তাড়াতাড়ি আসতেছি। শালা চোরে গারে আজকে খবর আছে। আব্বা আসতেছি।
এ রে শালারা চোর
শালা চুরি চোদা
সাইরে দেন, সাইরে দেন, আমগো সাইরে দেন, আর চুরি করুম না, সাইরে দেন, সাইরে দেন, আর চুরি করুম না, সাইরে দেন, সাইরে দেন।
চুরি হরে। হুম ওকে বান্ধে, আজকে বান্ধে, গাছাতে বান্ধে, আর গাছাতে বান্ধে, বান্ধে।
এইবার
বেটা দড়ি নিয়ে এসো তাড়াতাড়ি।
আনতেছি, তুমি ধরিয়া থাকো, আমি নিয়ে আসি।
হ্যাঁ ধরছি,
শালা গারে বান আজকে,
হ্যাঁ বান্ধে। শালা করে
শালা গারে আজকে খবর দরকার, আমাকে ছেড়ে দে।
দেন, আর চুরি করুম না, আরে এলাকাতে আসবো না
যাও, তোমার ওই চাচা মাতব্বর মাতব্বর ডেকে নিয়ে এসো, যাও।
আব্বা আপনি এটি থাকেন, আম্মা তো বার চাচাক দেখে
চাচা, সাইরে দেন।
হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও।
আনি।
না ও কইছে তাই তোমার মাতব্বর চাচাকে নিয়ে এসো, যাও দৌড় দাও।
আচ্ছা থাকেন, আনতেছি আমি, ধরে আঁকেন।
আচ্ছা
মাতবার চাচা আপনি এটি কি করেন? আসেন, চোর ধরছি, আসেন, আমাদের বাড়ি চোর ধরছি,
কি?
এত বড় সাহস আমাদের এলাকায় চুরি! চল দেখি।
আসেন তাতে আসেন, ওই চোরের খবর আছে আজকে। আব্বা এই যে মাতবার চাচাক নিয়ে আসছি।
হ্যাঁ ভাই এসো তো, এই চোর ধরছে আজকে, বিচার হারান নাকবো।
এত বড় সাহস আমার এলাকায় চুরি!
তা আমার বাড়ি চুরি করতেছে।
এই তোদের তো সাহস দেখে পাচ্ছি না।
চাচা ভুল হয়ে গেছে, মাতব্বর চাচা, এবার ছেড়ে দেন চাচা, ছেড়ে দেন চাচা।
আরে রাখ, তোদের উপযুক্ত শাস্তি হবে, তারপরে তোদের ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ
চাচা ভুল হয়ে গেছে, আর আসবো না চাচা, আর চুরি কর।
তোমার চাচা জন্য চেয়ার নিয়ে এসো।
মাতব্বার চাচা এই যে এই জায়গায় বসেন, আর এই বিচার করে দিয়া যা।
হ্যাঁ ভাই বসো বসো। আবার কি করা যায়?
চাচা ভুল হয়ে গেছে।
আপনার বাড়ির বউ সাল আছে।
তোমার কি চাকরি বাকরি করার বয়স? এই বয়সে চুরি করস? হ্যাঁ,
চাচা চাকরিতে গেছিলাম, পড়াশোনা করি নাই চাচা।
কে পড়াশোনা করস নাই কে?
আমার পড়াশোনা করবে যায় মাস্টারের সামনে ভয় করে চাচা, কি করবো, পরে পড়াশোনা করি নাই। পরে কইলাম যে বন্ধু চুরি করি।
দাঁড়া, তোকে বিচার করবো মাতুব্বর কাকা। ও বাদর মাতুব্বরের।
চাচা ভুল হয়ে গেল চাচা,
চাচা ভুল হয়ে গেছে, চাচা মাফ করে দেন।
আমার বাড়ি চুরি করবে এগার কোনো মাপ নাই।
চাচা
ওই ওই ওই,
এ রাখ রাখ, এ রাখ, মারিস না মারিস না মারিস না, রাখ।
আপনি কইলাম না, কিছু কইলাম না।
এ তোরা দুজন খাড়া হ, দাঁড়া।
আমার বাড়ি চুরি।
যাই হোক, আচ্ছা যেহেতু তোরা পেটের দায়ে এগুলা কাজ করিস, সেহেতু তোদেরকে আজকের মতো মাফ করে দেওয়া হলো, কিন্তু পরবর্তীতে আর এই ধরনের কাজ করবি না, মনে থাকবে দুজনের?
না চাচা। জি চাচা,
তোদের কাজের ব্যবস্থা আমি করে দেব।
ধন্যবাদ চাচা।
ঠিক আছে, এখন ভালো থাক, আর যেন ভবিষ্যতে এই ধরনের কার্যকলাপ না শুনি, ঠিক আছে?
জি
যা বাসায় যা, চলে যা।
আর একবার তো ধরে আরি তোদের
চলো বন্ধু।
যা যা।
খবর আছে, যা যা।
আরে ওই বুড়া চাচার বেটা আমার কাছে যে মার দিছে, আহ
রাখ তোর কথা। মাতবার চাচা না আসলে তো মেরে ফেলে দিন। অন্য অন্য জায়গা দিয়ে চোরেক মারতেছে, মেরে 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 ফেলে দিছে, কত জায়গা মাথাও ফাটে দিছে।
ঠিক কসু ভাই, চল বাইর যাই।
সবাই ফাঁস করে।
হ্যালো।
আমাদের ফানি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন, আর সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই হ্যালো গাইস, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, নাম হলো Lotor Potor Official, আর ফেসবুক পেজটাও ফলো করে আসবেন।